নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে যখন ব্লগটি শুরু করি ঘড়ির কাঁটায় তখন নটা পার হয়ে গেছে আর আজকে এই নটার পর থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। আসলে কি হয়েছে বলো তো, আমি তো ও বাড়িতে আমার বড় রিং লাইটটা ফেলে এসেছি আর আমার কাছে যে ছোট ট্রাইপডটা ছিল গতকাল রাত্রে আমার বোনের ছেলে খেলতে খেলতে সেটাকে ফেলে দিয়েছিল। সেটাই আমার খুঁজতে খুঁজতে প্রায় দু তিন ঘন্টা লেগেছে আর সেই দু তিন ঘন্টাতে আমি কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। শেষমেশ দেখছি আমার ছেলে যে টেবিলে বসে খেলা করছিল সেই টেবিলের এক কোনায় নিচে পড়েছিল সেই ট্রাইপডটা। তারপর থেকেই ভিডিও করা শুরু করেছি আর যতক্ষণে খোঁজাখুঁজি করছিলাম আমার কোনো কাজই কিন্তু হয়েছিল না। আমি খালি মনে মনে চিন্তা করছিলাম যে ওটাকে কি ইঁদুরে নিয়ে গেছে, আবার কোনো কোনো সময় ভাবছিলাম যে ট্রাইপড কি আদৌ ইঁদুরে নিতে পারে, আর বারবার আমার বরকে ফোন করে ডিস্টার্ব করছিলাম। ও ডিউটিতে ছিল, তবুও আমি জিজ্ঞেস করছিলাম যে আদৌ কি ট্রাইপডটা ইঁদুরে নিতে পারে না সেটা ঘর থেকে অন্য কোথাও চলে গেল, তুমি না আমার জন্য নতুন একটা ট্রাইপড কিনে এনে দিও। আর তখন আমার বর কথার উত্তরে বলে যে এই কথাটা যে তুমি বলবে সেটা আমার জানাই ছিল, ঠিক আছে চলো হারিয়ে যখন গেছে তাহলে নতুন একটা কিনে দিতেই হবে। তারপর তার ডিউটির চাপ ছিল সেই জন্য আর ফোনে কথা হয়নি, রেখে দিয়েছিলাম। সবশেষে যখন ট্রাইপডটা খুঁজে পেয়েছিলাম তাকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে জিনিসটা আমি খুঁজে পেয়েছি। আর তারপর থেকেই মনে একটা আনন্দ নিয়ে এই যে কাজকর্ম শুরু করে দিয়েছি আর ভিডিও শুরু করে দিয়েছি আমার বন্ধুদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে। তবে একটা কথা কি জানো তো, এখন যে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান বলো, পুজো আচ্ছা বলো, যতটা মনের মধ্যে আনন্দ লাগে, ভালো লাগে, এই ভালো লাগাটাই কিন্তু বিগত দু তিন বছর চার বছর আগে এরকম ছিল না। যে কোনো ছোটোখাটো একটা পুজো আচ্চা হলে, কোনো অনুষ্ঠান হলে না আমার মনটা দুঃখে ভরে যেত। তখন আমার শুধুমাত্র কান্না করতে ইচ্ছে করতো আর আমার মনে হতো আমার বুঝি কেউ নেই আর আমার জীবনটা মনে হয় এইভাবেই কেটে যাবে। কেন জানো, তোমরা তো ব্লগের টাইটেল দেখে বুঝতে পারছো একটু আধটু, কিন্তু আমি যদি নিজের মুখেই নিজের কথাগুলো না বলি তাহলে তোমরা হয়তো পুরোটা বুঝতে পারবে না। আর আজকে আমার ব্লগের বিষয়বস্তুতে এ সম্পর্কিত আমার কিছু বাস্তব অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার উপরে ক্যামেরার ওপারে তোমরা হচ্ছে আমার আরও একটা পরিবার। সুতরাং আমার এই পরিবারটার সাথে সবসময় যে আমার ভালো কিছু শেয়ার করব, খারাপ কিছু শেয়ার করব না, তা কিন্তু হয় না। হাসি কান্না, সুখ দুঃখ, খারাপ ভালো, এগুলো নিয়েই তো জীবন। আর ভ্লগিংয়ে যখন নেমেছি তখন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করাটা আমার কর্তব্য। দেখো, বাস্তব বিচারে আমরা মেয়েরা কিন্তু মায়েরই জাত, তাই না? একটা নির্দিষ্ট সময়ের পরে আমাদের কিন্তু বিয়ে হয়ে যায়, আর বিয়ের পর আমরা একটা সংসার সাজিয়ে গুছিয়ে তুলি। তবে সেই সংসারে যত কিছুই থাকুক, তোমার টাকা পয়সা ধন দৌলত যাই থাকুক না কেন, যদি সেই সংসারে একটা সন্তান না থাকে পুরো সংসারটাই কিন্তু অন্ধকার হয়ে যায়। পুরোপুরি অনিশ্চয়তায় ভোগে একটা মা বাবা এবং সাথে তার পুরো পরিবার। পুরো পরিবারের আর সদস্যগুলোর কতটা কি সমস্যা হয় জানি না, তবে সব থেকে বেশি সমস্যা হয় মায়ের এবং বাবার। তাদের দুঃখ বোঝার মতন কেউ কিন্তু থাকে না। আর তার উপরে মেয়ে হয়ে যদি সন্তানের জন্ম না দিতে পারি, সমাজে কিন্তু সেই মেয়েটার কোনো দাম থাকে না। বন্ধা নারী, বাজা, এই সমস্ত বলে তাকে সম্বোধন করা হয়, হয় না বলো? আমিও কিন্তু তার ব্যতিক্রম ছিলাম না। গলা কাঁপছে তোমাদের সাথে এগুলো আলোচনা করতে। আসলে কি বলো তো, আমার বিয়ে হয়ে যাওয়ার তিন বছর পরেও আমরা বাচ্চা কাচ্চা নেওয়ার কোনো সিদ্ধান্ত নিয়েছিলাম না। কোনোদিন ভেবেছিলামও না যে আমাদের হয়তো এরকম সমস্যা হতে পারে। তার উপরে যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার বর সদ্য সদ্য চাকরি পেয়েছিল, ওদিক থেকে টাকা পয়সারও একটু টানাটানি ছিল বলতে পারো। তাই সব দিক থেকে বিচার করে বাচ্চা নেওয়ার সিদ্ধান্তটা নিইনি। তবে যখন বাচ্চা নেওয়ার সিদ্ধান্তটা নিই তখনই দেখা গেল বড় সড়ো একটা বিপদের সম্মুখীন হয়ে গেলাম। আর তার উপরে আমার কিছু শারীরিক সমস্যা আমার বাচ্চা হওয়ার পথে বাধা সৃষ্টি করলো। এই সমস্যা শুধুমাত্র আমার একার নয়, জানো তো, এখন দশজনের মধ্যে ছজন মেয়েদেরই এই সমস্যা থাকে। সেটা পিসিওডি, পিসিওএস সমস্যা। আমার ছিল ওভারিয়ান সিস্ট, যেই কারণে আমার বাচ্চা হচ্ছিল না। আর যখন আমি এই সমস্যায় পড়েছিলাম তখন আমাকে সহানুভূতি দেখানোর মতো কেউ ছিল না, শুধুমাত্র ছিল আমার হাজব্যান্ড, যে আমাকে প্রতিনিয়ত জোর জুগিয়ে গেছে যে না, তুমি টেনশন করো না, একদিন সব ঠিক হয়ে যাবে। কত মানুষ আমার মুখের সামনেই বলেছে যে তোর আর বাচ্চা হবে না। আবার দেখা গেছে বেশ কয়েকজনকে হয়তো চা করে দিতে গেছি, তারা ভয়ে আমার হাতের চা কেউ খায়নি, যে আমার আজ বাচ্চা হয় না বলে হয়তো তাদেরও বাচ্চা হবে না। এই কারণে বুকের ভেতরটা ফেটে যেত। আজও এখনও পর্যন্ত মনে হচ্ছে তোমাদের সাথে এগুলো শেয়ার করি আর how how করে কান্না করি।
যাই হোক, চলো, চেষ্টার ফল কোনো দিন বিফলে যায় না। আমি চেষ্টা করেছি, আমি কঠোর পরিশ্রম করেছি, তার ফলস্বরূপ ভগবান আমার কোলে আমার এই ছোট্ট ফুটফুটে সোনাটাকে দিয়েছে। সব কিছুই পরিবর্তন হয়েছে, কিন্তু ওই যে মানুষের বলা কথাগুলো এখনও না মনে দাগ কেটে আছে, জানো তো। তো যাই হোক, আমার মনের মাঝে জমানো বেশ কিছু কথা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না তোমাদের কজনের কি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও। তবে আজ আমার জীবনের বেশ কয়েকটা অজানা কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, আর সেই সাথে সাথে অনেক কাজ করে ফেলেছি। আজকে আমাদের যে ছোটো মিনি শোকেসটা ছিল সেটা পরিষ্কার করেছি, আলনাটাকে পরিষ্কার করেছি, চেয়ারগুলো পরিষ্কার করেছি। আসলে ওগুলোতে অনেক ধুলো জমেছিল তো সেই জন্য। আর তোমরা তো জানো এই ঘরটায় আমি না থাকাকালীন কেউই থাকে না, সেজন্য সমস্ত জিনিসই প্রচণ্ড ধুলো হয়, আর আমি আসার পরেই সেগুলোকে ডাস্টিং করি বলতে পারো। আর এদিকে দেখো, সকালবেলা আমি যে জামাগুলো রোদে দিয়েছিলাম এগুলো তো কাঁচা জামা ছিল, কিন্তু ওই শোকেসের মধ্যে ছিল বলে একটা গন্ধ বেরিয়ে গেছিলো, সেজন্য এগুলোকে আর নতুন করে কাচিনি, কেন কি এগুলো কাঁচায়, ওই জন্য একটু রোদে দিয়ে তারপর এই যে শোকেসের মধ্যে ভরে রাখছি। আর এর মধ্যে যে সাদা কুর্তিটা দেখলে সেটা রং খেলবো বলে বার করে রাখলাম। তো যাই হোক, এরপর বেশ খানিকটা সময় অতিবাহিত হয়েছে। ঘড়ির কাঁটায় এখন বাজছে বিকেল পাঁচটা পনেরো। সোনা ঘুম থেকে উঠে গেছে, আর প্রতিদিনের মতো আজকেও সোনার জন্য দুধ গরম করছি। তবে আজকে সোনাকে আর হরলিক্স খাওয়াবো না, গতদিন ওর জন্য পিডিয়াশিওর নিয়ে এসেছিলাম, সেটাই একটু গুলে দেবো। আর এই তো দেখো, বলতে বলতে সোনার জন্য দুধও রেডি হয়ে গেছে, আর তার সাথে দিয়ে দিয়েছি চারটে বিস্কুট। আর এ বাড়িতে থাকাকালীন আমি আমার ব্লগটাকে রাত পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি না, কেন কি রাত্রে খুব একটা যে কাজ বাজ আমাদের বাড়ি থাকে তা কিন্তু নয়। তার উপর রাত্রিবেলা যে খুব পরিপাটি করে অনেক কিছু রান্না হয় তাও নয় যে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যাকে কথা বলতে বলতে ওদিকে সোনার জন্য দুধটা ঠান্ডা করতে দিয়ে এদিকে একটু কফি করে নিয়েছিলাম। কফি টফি খাওয়ার পর সোজা রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাজারে। বাড়ির পাশে জিতাংশুর জন্মদিন আছে, সেখানে নিমন্ত্রণ আছে, সেই জন্য পৌঁছে গেছি বাজারে গিফট কিনতে। তো গিফট কিনতে এসে না এইসব জিনিসগুলো বেশ পছন্দ হয়েছে। এটা একটা ছোট্ট টেবিল ছিল, এটা খুব একটা পছন্দ হচ্ছিল না, তবে এই টেবিলটা আমাদের খুব পছন্দ হয়েছিল। আর আরও চার পাঁচটা জিনিস দেখছিলাম, দেখতে দেখতে দুটো গিফট ওর জন্য কিনে নিয়েছি। এই যে দেখো, একটা হচ্ছে টেবিল কিনেছি, আর এই যে টিফিন বক্সগুলো দেখছো, এই টিফিন বক্সগুলো বেশ পছন্দ হয়েছিল, সেটাই কিনে নিয়েছি। সঙ্গে করে নিয়ে গেছিলাম আমার দুষ্টুকে, সে তো খালি হাতে ফিরতে নারাজ, সেজন্য তাকেও কিনে দিয়েছিলাম স্পাইডারম্যান। যাই হোক, তারপর সোজা টোটো ধরে বাড়ির পথে রওনা দিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো।